আসসালামু আলাইকুম আপু, ফ্রিল্যান্সিং বাই রেশমা আপু কেমন আছেন? আজ মায়াস মাম্মি আপু আপনিও কেমন আছেন? আসসালামু আলাইকুম আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। এটা হচ্ছে আমার ফার্স্ট লাইভ, আমার এমনিতে লাইভে আসা হয়নি, তো আপনারা কানেক্টেড থাকবেন। আজ মায়াস মাম্মি শুভ সকাল, শুভ সকাল আপু। বিজয় দিবসের শুভেচ্ছা সকলকে। কেমন আছেন আপনারা? হ্যাঁ আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপু আপনারা কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন, কে কোথা থেকে দেখছেন। আমি অ্যাকচুয়ালি তো সাভার থাকি, এটা সকলেই জানেন যে আমি সাভার থাকি, আর সাভার থেকে আজকের লাইভটা আমি কন্টিনিউ করছি আমার নিজ বাসা থেকে। ফ্রিল্যান্সিং বাই রেশমা, হ্যাঁ আপু আপনাকেও বিজয় দিবসের শুভেচ্ছা। বাইরে থেকে বা একটু নয়েজ আসতে পারে, কারণ বাইরে হচ্ছে অনেকটাই মাইক বা অনেক কিছু চলছে, সেই কারণে আমি বলতে পারি বাইরে থেকে একটু নয়েজ আসতে পারে। মিরপুর 24 না 14, হ্যাঁ আমিও তো বলছি যে মিরপুর 24 হয় না, যাক মাশাআল্লাহ, আমার কিন্তু মিরপুর 10-এ যাওয়া হয়। আজ মায়াস মাম্মি আপু ঢাকা এয়ারপোর্ট থেকে। আচ্ছা আপু, আপনার ভিডিও কিন্তু আমি সবসময় দেখি, প্লাস ফুল ওয়াচ করি। আপনার নামটা যদি একটু বলতেন। আপনার ভিডিও দেখা গিয়েছে যে সবসময় দেখার পর মানে ফুল ওয়াচ কিন্তু করা হয়, দেখা যাচ্ছে লাইক দিয়ে কিন্তু স্টার্ট করি। এয়ারপোর্ট থেকে বলছি। রেশমা আপু ঢাকাতেই তো থাকা হয় যতটুকু আমি জানি। আর কারা কারা জয়েন করেছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনারা প্লিজ একটি লাইক দিয়ে দিবেন, লাইক দিয়ে কন্টিনিউ করার চেষ্টা করবেন।
আজ মায়াস মাম্মি আপু ঢাকা এয়ারপোর্ট থেকে। হ্যাঁ, সাভার থেকে এয়ারপোর্ট বেশ খানিকটাই দূর, অনেকটাই দূর বলতে গেলে। রুনা, হ্যাঁ, যাক রুনা আপু এখন থেকে হচ্ছে আপনার নিকনেমেই <chuckles> দেখা গিয়েছে যে করলে ভালো হয়, কারণ আপনি কিন্তু ইন্ট্রোতে বেশিরভাগই হচ্ছে আপনার চ্যানেলের নামটা ইউজ করেন, সেজন্য আপনার নামটা কিন্তু সেইভাবে আমার জানা ছিল না। যাই হোক, জেনে ভালোই লাগলো। আর আমার সম্বন্ধে কি জানতে চান সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আসলে সকালবেলা হয়তোবা সেজন্য লাইভে আসার পর তেমন কাউকে দেখতে পারছি না। আর আমি মানে হঠাৎ করে আমার লাইভে আসা, সেই জন্য হয়তোবা অনেকেই জানে না যে আজকে আমি লাইভে আসব। রুনা আপু, রেশমা আপু যদি স্টিল থেকে থাকেন তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন। <chuckles> হ্যাঁ, মিরপুর 10 আমি যখন ভার্সিটিতে যাই তখন কিন্তু আমার মিরপুর 10 যাওয়া হয়। মানে এখান থেকে মিরপুর 10-এ যেয়ে তারপর মেট্রোতে করে ডিইউতে নামি, ওখান থেকে হচ্ছে আমার ভার্সিটিতে যাই। আর এমনিতেও কিন্তু মিরপুর 10 থেকে মেট্রোতে কম বেশি যাতায়াত করলে মিরপুর 10 থেকে আমার যাওয়া হয়। হ্যাঁ, অবশ্যই, অবশ্যই আসব, কারণ আপনাদের সাথে অনেক ভালো সম্পর্ক হলো। <chuckles> জাহাঙ্গীর কাজী, ফুলটা অনেক সুন্দর। <chuckles> Thank you so much. হ্যাঁ, রুনা আপু বলছেন প্রথম প্রথম লাইভ হয়তো এইরকম হয়, আস্তে আস্তে মানুষ জন্য আসবে, তারপর দেখবে যে বেড়ে যাবে। ইনশাল্লাহ আপু, প্রতিনিয়ত একটু লাইভে আসার চেষ্টা করব। এতে করে হচ্ছে আপনাদের সাথে একটু আড্ডাও দেওয়া যাবে, কথা বলা যাবে মন খুলে, যার কারণে হচ্ছে ভালো লাগবে। সেজন্য আজকে আর কি এভাবে করে লাইভে আসা, কোনো প্রিপারেশন ছাড়াই। আজকে যেহেতু বিজয় দিবস, সকলে হয়তো বা রান্না-বান্না নিয়ে অনেকটাই ব্যস্ত। যদিও আমার রান্না-বান্না তেমন একটা নেই, আর কেনই বা নেই সেটা অবশ্যই আমার ভ্লগে দেখতে পারবেন। কন্টিনিউ করতে থাকুন।
ভিডিওতে ডাবল ট্যাপ করলে হচ্ছে লাইক চলে আসবে। তো ভিডিওতে ডাবল ট্যাপ করুন, দেখবেন যে লাইভটা চলে আসবে। রেশমা আপু বলছেন, আপু আমি আজকে তোমার লাইভটা মনে হয় কন্টিনিউ করতে পারবো না। নো প্রবলেম আপু, কারণ এমনিতেই সকালবেলা, আর সকালবেলাতে সবাই হচ্ছে কাজে ব্যস্ত থাকে। আজকে একটা বিশেষ দিন বলতে পারেন, আর সেই কারণে হচ্ছে আপনারা রান্নাবান্না নিয়ে অনেকটাই ব্যস্ত। আমি জানি যে ঘরের কাজ নিয়েও ব্যস্ত, তাই হচ্ছে সমস্যা নেই আপু, আপনি অন্যদিন হয়তো বা আমার লাইভে সময় দিবেন, কন্টিনিউ করবেন। ধন্যবাদ এই পর্যন্তই। আমার বাসায় আমার মা-বাবা আসতেছে, তাই রান্নাবান্না করতে হবে। হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই রান্নাবান্না করবেন আপু, কারণ মা-বাবার থেকে বড় তো আর কেউ নেই। আপনার সাথে অন্যদিন দেখা হবে, কথা হবে। এ পর্যন্ত ভালো থাকবেন। যাক, আল্লাহ হাফেজ রেশমা আপু। আর কে কে লাইভে সংযুক্ত আছেন তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমিও হয়তোবা বেশিক্ষণ লাইভটা কন্টিনিউ করতে পারবো না, কারণ দেখা গিয়েছে যে আমার ঘরের কিছু কাজ আছে। কারণ রান্নাবান্না যদিও না থাকে, কিন্তু ঘরের কাজ কিন্তু আমাদের করতেই হয়। সেজন্য আমারও মনে হয় বেশিক্ষণ একটা সময় দেওয়া হবে না। লাইভে যারা যারা ভিউজ আছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। হ্যাঁ রেশমা আপু, আল্লাহ হাফেজ। এখানে উপস্থিত সবাইকে বিজয় দিবসের শুভেচ্ছা। হ্যাঁ, আপনাকেও আবার বিজয় দিবসের শুভেচ্ছা। আর ভালো থাকবেন। অবশ্যই আবার যখন লাইভে আসবো তখন আসার চেষ্টা করবেন। আর এই পর্যন্ত আল্লাহ হাফেজ।
লাইভে যদি নতুন কেউ সংযুক্ত হয়ে থাকেন তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। নতুন কে কে সংযুক্ত হলেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। 10টা 4 বাজে, সকাল 10টা 4, সেই জন্য হয়তো বা অনেকেই লাইভে জয়েন করতে পারছেন না, কারণ এই সময়টা ঘরের কাজ থাকে, প্লাস হচ্ছে আরও আদার্স কাজ। সবাই হয়তোবা যার যার কাজ নিয়ে ব্যস্ত। কে কে নতুন জয়েন হচ্ছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।
আজকের সকালটা কিন্তু খুব সুন্দর, কারণ বাইরে কিন্তু অনেকটাই রোদ উঠেছে। আর আজকে কিন্তু শীতকাল, এই কয়দিন তো হেমন্তকাল গিয়েছে, যদিও শীতও ছিল, কিন্তু আজকে কিন্তু শীতকাল আমাদের মাঝে উপস্থিত হলো, পৌষ মাসের ১ তারিখ। আমাদের সাথে যে সংযুক্ত আছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে বুঝতে সুবিধা হবে আমার লাইভটিকে কন্টিনিউ করছেন। লাইভে সংযুক্ত হওয়ার পর অবশ্যই একটি লাইক দিবেন। ভিডিওতে ডাবল ট্যাপ করলেই হচ্ছে লাইক চলে আসবে। কেউ সাথে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের শীতটা কিন্তু তেমন একটা না, মানে অল্প একটু শীত অনুভব হচ্ছে, কারণ বাইরে কিন্তু রোদ উঠে গিয়েছে।
নতুন কেউ সংযুক্ত হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাইরের দিকে কিন্তু অনেকটাই দেশাত্মবোধক গান চলছে, মানে ভালোই লাগছে। কেউ নতুন জয়েন হয়ে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে দেখা যাচ্ছে সবাই কাজ নিয়ে ব্যস্ত। তো আজকের লাইভটা এই পর্যন্তই।